Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে বন্ধুরা, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পারছো, মা ছেলের মধুর সম্পর্ক। তো চলো মা ছেলের মধুর সম্পর্কটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে। তারপর আমার ছেলে আমাকে জাবড়ে ধরে কোলে উঠে গেছে, যেটা সব বাচ্চারাই করে থাকে। তো তারপর দেখো আমি পুজো করে নিয়েছি, ও আমার সাথে আছে। তো ও আমার সাথে পুজো করে ছোটোর থেকেই। তো চলো বন্ধুরা, আজকে অনেক কিছুই শেয়ার করব তোমাদেরকে আমার এই ঠাকুর পুজো করতে করতে। তো যেটা বললে না বললেই নয়, সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো আমার ছেলে শৈশব মানে একদম ছোটোবেলায় শৈশবটা কেটেছে একদম কিন্তু চার দেয়ালের মাঝে, যেটা কারোর শৈশবে এরকম কাটে না। কেন বলতো, যখন আমার ছেলে হয়েছিল তখন পুরো করোনা ভাইরাস হয়েছিল। সেই সময় আমার ছেলে জন্মগ্রহণ করে। তার মধ্যে জানোই তো কাজের লোকদেরকে কাজ করলে সেরকম বাড়িতে ঢুকতে দেওয়া হতো না। তো আমাদের বাড়িতেও কাজের লোক ছিল, তো সেরকমভাবেই আমাদেরকে বাচ্চার মা সেরকমভাবে আমরা সুরক্ষিত থাকতাম। তো এর মধ্যে তো ওকে তো আমরা খুব ভালোভাবেই মানে যত্ন সহকারে আস্তে আস্তে ওকে বড় করে তুললাম। তো তারপরে ভাইরাসটা কাটতে কাটতে কী বলতো, ওর এরকম একটা অভ্যাস হয়ে গেছিলো যে ও বেশি লোকজনের মাঝে গেলেই না নিজেকে মানে মানাতে পারতো না, যেটা সবার মধ্যে হয়ে থাকে কিনা জানি না। তো আমার জীবনে এটা হয়েছে। আমার ছেলে মানে বলতেই ফার্স্টে বললাম মধুর সম্পর্ক। তো ও কী বলতো বন্ধুরা, ও সবার মাঝে এমনি যখন থাকে খুব ভালো থাকে, কিন্তু যখন ওকে কারোর মাঝে রাখবে ও না একটু লোকজন একটু কম পছন্দ করে। তার কারণটা কি? তার কারণটা কিন্তু আমরাই দায়ী, কারণ আমরা যখন ভাইরাস ছিল তখন কিন্তু ওকে বাইরে নিয়ে যেতাম না। তার থেকেও বড় কথা, বাচ্চাদেরকে নিজেদের মতন খেলাধুলা করতে দিতে হয়, একটা পরিবেশ দিতে হয়। যেমন ওরা পড়াশোনা করবে তেমনি ওরা খেলাধুলা করবে। সবসময় যদি আমরা ওদের ওপরে পড়াশোনায় একটা বোঝা চাপিয়ে দিই, দেখো আমার ছেলে বয়স কিন্তু এখনও ফোর ইয়ার্স হয়নি, তার মধ্যেই দেখো আমি ওকে স্কুলে ভর্তি করে দিয়েছি, টিউশন পড়ে বাড়িতে, তার মধ্যে কত চাপ দিয়ে দিচ্ছি, তাই না? আমাদের সময় কি এত কিছু ছিল বলো? এত কিছু চাপ ছিল না। কিন্তু দেখো এইটুকু বাচ্চাকে যত আমরা চাপ সৃষ্টি করছি, ওরা তত খিটখিটে হয়ে যায়। ফোন দিয়ে দিই আমরা কাজ করার জন্য, যে আমাদের কাজটা হয়ে যাক, বাচ্চা পড়াশোনা শিখুক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও কিন্তু লেখার চেষ্টা করছে। আমি ওকে শুধু বলছি হচ্ছে না, আর ও তাতেই তত খেপে যাচ্ছে। কারণ দেখো বাচ্চাদেরকে দিতে হয়, ও যেমনই লেখা শিখবে, তাই না? তো আমাদের মেয়েদের না সংসারে প্রচুর কাজ থাকে, তার মধ্যেও বাচ্চাদেরকে মানুষ করে তুলতে হয় আমাদের মাদেরকে। দেখো বাবারা তো কাজে যাবে, বাবাদের কাজ অফিস সব কিছুই থাকে, তার মধ্যে দিয়ে বাবারাও যদি মাদেরকে না একটু সাহায্য করে, তাহলে প্রত্যেকটা মাই এরকমভাবে বাচ্চাদেরকে সময় দিতে পারে। আর আমার তো সময় দেওয়া বলতে আমি ছেলেকে এখন একটু বেশি করেই সময় দিই, যেহেতু আমার এলবি করে করে না এমনই একটা অভ্যাস খারাপ হয়ে গেছিলো, কি বলবো তোমাদেরকে সেটাও শেয়ার করছি। তোমাদেরকে সমস্ত কথা যখন শেয়ার করি এগুলোও শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো ওয়াইটি করতে করতে এমনই একটা হয়ে গেছিলো যে বাড়ি নিজের আত্মীয় স্বজন বলো কেউ ফোন করলে কেটে দিতাম, শুধু সময় দিতাম সময় দিতাম, সবার লাইফেতে ঘুরে বেড়ানো। আর ছোট্ট ছেলেটাকেও আমি পর্যন্ত সময় দিতে পারতাম না, আমাদের দুজনের মধ্যে কেউ সময় দিতে পারতাম না। তো একদিন আমি রাত্রেবেলা না শুয়ে শুয়ে একজনের এলবিতে আমি নাইটে তাকে নাইট দিচ্ছি আর ভাবছি শুয়ে শুয়ে, সত্যিই তো যদি এটা আমার সাথে করতো আমার মা বাবা তাহলে আমার কেমন লাগতো, তাহলে আমার ছেলের ক্ষেত্রেও সেটা হচ্ছে। কিন্তু এটা যে আমি খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছি এটাই কিন্তু অনেক, তাই না? তারপর থেকে আমি আমার ছেলেকে অনেকটা কিন্তু গুরুত্ব দিতে শুরু করলাম, কারণ ও তো ছোটো একটা বাচ্চা বলো, ও কোথায় যাবে? ও সত্যি কথা বলতে আমাদের আমাদের বাড়িতে কোনো বাচ্চা নেই, ও একটাই বাচ্চা যে ওর খেলার কোনো সঙ্গী নেই, সাথী নেই। তো কী আর করা যাবে বলো? আমরা যেসব জায়গাতে বাস করি সেসব জায়গাতে মানে কী বলতো গ্রাম সাইডে কিন্তু সবাই বাচ্চারা একত্রভাবে খেলাধুলা খেলাধুলা করা এসব প্রচলন কিন্তু ছিল, এখনও আছে। কিন্তু যত তুমি উন্নত শহরে যাবে, যত টাউনে যাবে, দেখবে কেউ কারো বাড়িতে যায় না, যে যার মতন থাকে, বাচ্চাকে পড়াশোনা করায়, খাইয়ে দেয়, এরকম তুমি তোমার মতন থাকো, তাই না? এরকমই কিন্তু হয়। আমি যে কথাগুলো বলছি একদম বাস্তবের সাথে কিন্তু মিলে যায় বন্ধুরা। কিন্তু আমরা যখন ছোটোবেলা ছিলাম আমাদের বাড়িতে অনেক মানে ভাই বোনেরা আমরা পরপর মানুষ হয়েছি, তার জন্য কী বলতো কী বলতো আমরা সবার সাথে মিশতে শিখে যেতে পারি। কিন্তু আমার ছেলের একটা গুণ ভালো বলতে হবে বন্ধুরা, যতই ও দুষ্টুমি করুক ওর একটা স্বভাব ভালো, ওকে যদি কিছু বলে দাও না ও সেটা কিন্তু মাথায় রাখতে পারে। আমি জানি না আমার ছেলেকে কতটুকু আমি কী করে উঠতে পারি, তবুও আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি, আর তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমার ছেলেটাকে যাতে মানুষের মতন যাতে মানুষ করে তুলতে পারি। তোমরা সবাই একটু ওকে আশীর্বাদ করো। আরও দেখো কী সুন্দর লেখাপড়া করছে ও, কী বলতো ও যেটা মনে হয় এ লিখবো তো এ লিখবে, বি লিখবো তো বি লিখবো। যেহেতু নতুন বাচ্চা লেখাপড়া শিখলে যেটা হয়, তো আমি তোকে খুবই বকি, তো সবাই বলে এত বকাবকি করো না, একদিন ওই দেখবা খুব ভালো হবে। তো জানি না কী হবে, তো সবই ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালা যা চায় তাই হবে। তোমাদের এই কাজের মাধ্যম দিয়ে আমি আমার ছেলের শৈশবটা কিন্তু একদম খুলে একদম শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, প্রত্যেকটা আমার নিত্য নতুন ভিডিওর নোটি তোমাদের ফোনে পৌঁছে যাবে।
তো দেখো বন্ধুরা, আমি দেখো আমার ছেলেকে সকালবেলা যতটুকু টাইম পারি, আমি হয়তো হার্ডলি ওকে তিরিশ মিনিট সময় দিতে পারি সকালে, কারণ সকাল বলতেই ঘুম ভাঙে আমার ভোর পাঁচটা, তারপরে আমার কর্মজীবন মানে কাজ বেরিয়ে চলেছে, মানে কাজ শুরু হয়ে যায়। ও উঠে পড়ে, আমি ওকে নিয়ে যে কীভাবে কাজ করি সেটা আমি আর ভগবান ছাড়া কেউ বোঝে না। ওর বাবা তো অনেকটা রাত্রি করে ঘুমোয়, আমি এই জন্য ডাকতেও পারি না, আর কাউকে নিজের থেকে না ডেকে যে বলবো যে দেখো বা কিছু বলতেও কেমন লাগে, নিজের বিবেকে আটকায়। তো যাই হোক, করতে করতে অভ্যাস হয়ে গেছে, ওকে আমি একটা ফোন দিয়ে দিতে হয়, কিছু করার নেই। তারপর ওকে খাইয়ে টাইয়ে দিয়ে সকালবেলা চলে যাই আমি রান্নাঘরে, শাশুড়ি মার সাথে একটু হেল্প করি, হেল্প করে তারপর আমি আবার চলে আসি ওপরে। উপরে এসে ওকে নিয়ে সারাটা দিন কেটে যায়, স্কুল যায়, স্কুল থেকে এসে ও আবার আমার কাছে, মানে স্কুল যাওয়াতে ওর একটা কিছু চেঞ্জ হয়েছে সেটা তোমাদেরকে বলছি যে ও দশটা বাচ্চার সাথে খেলাধুলা করে আর দশটা বাচ্চার পাশে থাকে, ও সেটা থেকে অনেক কিছুই চেঞ্জ হয়েছে জানো তো। তো এটা আমি সব মা বাবাদেরকেই বলবো, কারণ আমি নিজে একজন ভুক্তভোগী, যাতে আমার মতন তোমরাও এরকম না হয়ে নিজের বাচ্চাকে একটু সময় দিও। যতই আমরা ফোন ঘাঁটি, দেখো আগে তো আমাদের সন্তান, তারপর সব কিছু, তাই না? আমরা একটা সময় কারোর কাউকে না কাউকে মানে আমাদের মা বাবাকে নিশ্চয়ই এরকম জ্বালাতন করেছি, তার জন্য আজকে যখন নিজে মা হয়েছি সেটা অনুভব করছি মায়ের কি জ্বালা। এটা একমাত্র নিজেরাই অনুভব করা যায়, যারা মা হয়েছো বা মা আছো তারাই এটা বুঝবে। তো দেখো অনেক কিছুই শেয়ার করলাম। তারপর দেখো আমাদের এখানে হঠাৎ করে ঝড় বৃষ্টি এসছে, তো আমি একটু ছাদে আসলাম। আর আমার না ঝোড়ো হাওয়াতে খুব উপভোগ করতে বেশ ভালো লাগে জানো তো, তাই তোমাদের একটু শেয়ার করলাম। চুলটা একটু ভেজা আছে, খুলে দিলাম, তো হাওয়া খাচ্ছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। আর আজকের কথাগুলো কার কেমন লাগবে জানি না, আমার যেটা মনে হলো তোমাদেরকে শেয়ার করি। আর আমার ছেলের সাথে আমার বেশ ভালোই সম্পর্ক, বাট একটা ওর বদভ্যাস, সেটা হলো ও খুব রেগে যায় চট করে। মানে ওকে ছোটোর থেকে খেপিয়ে দেওয়া, মানে খেপানো, মানে বাচ্চাদেরকে খেপালে পরে ও যে খেপে যায়, সেটা কিন্তু আমার ছেলেকে আমি অনুভব করতে পারি। তাই আমি সবাইকে বলবো বাচ্চাদের ছোটো থেকে কেউ বেশি খেপিও না, ওরা ওদের মতন করে ওদেরকে খেলতে দাও, থাকতে দাও। কারণ ওদের মতন করে না দিলে যে আমাদের ইচ্ছেগুলো ওদের উপর চাপাবো সেটা কিন্তু করলে হবে না বন্ধুরা। তো ওদেরও তো কিছু একটা থাকে, তাই না? তো চলো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগে।